বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, বীর মুসলমান, বীর মুসলমান, ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, বীর মুসলমান, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, তোহল তাকবীর ধ্বনি ধরায়ার একবার। বীর মুসলমান, বীর মুসলমান, বলেন বীর মুসলমান, জবান ছেড়ে দেন। বীর মুসলমান, বীর মুসলমান, ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, বীর মুসলমান, জোরে কোন মারহাবা। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান। দাউরে সেই হুঙ্কার কররে তোলপার, দাউরে সেই হুঙ্কার কররে তোলপার, তোহল তাকবীর ধ্বনি ধরায়ার একবার। বীর মুসলমান, বীর মুসলমান, ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, বীর মুসলমান, মারহাবা বলেন, আর একবার জোরে বলেন মারহাবা। যে ইমান বলে হয় বলিয়ান, শাসন করে হেসিলি দুনিয়া জাহান। জোরে বলেন ঠিক কিনা? যে ইমান বলে হয় বলিয়ান, শাসন করে হেসিলি দুনিয়া জাহান। সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার, সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার, পাপ দুনিয়া ভেঙে কররে সুরমার। বীর মুসলমান, বীর মুসলমান, বীর মুসলমান, ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, বীর মুসলমান, বীর মুসলমান, বীর মুসলমান, বীর মুসলমান। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। কোরআনের কাছে আমরা থাকতে চাই তো, কোরআনের পক্ষে আমাদের থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে, কোরআনের আন্দোলন করতে হবে। তামাম মানব রচিত মতবাদের কবর রচনা করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন বিধান বাস্তবায়ন করতে হবে। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? আরো জোরে বলেন ঠিক না ব্যাঠিক? কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় লিল্লাহে তাকবীর। মানুষকে যদি হাসাতে হয় কোরআনের কথা বলে, জান্নাতের কথা বলে হাসাতে হবে। আর মানুষকে যদি কাঁদাতে হয় জাহান্নামের ভয়াবহতার কথা শুনে কাঁদাতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের কত আকর্ষণ। একটু আমরা বাংলাদেশ থেকে স্কটল্যান্ডে চলে যাই, রাজি আছেন তো সকলে? কোথায় যাব? স্কটল্যান্ডে একটু যাই, দেখি সেখানে কি। স্কটল্যান্ডের বিশ্ব সুন্দরী, নাম হচ্ছে মিস কিতনি। কি নাম? কিতনি। স্কটল্যান্ড আর্মির বড় অফিসার, আর্মির প্রধানের পরেই তার অবস্থান। হঠাৎ করে বোরকা পরে, হিজাব পরে, নিকাব পরে, পর্দার সাথে অফিসে গেছে। সুবহানাল্লাহ কোন। অফিসের বস বলতেছে, তুমি কে? বলে, স্যার আমাকে চিনতে পারেননি, আমি হলাম মিস কিতনি। বলে, এই অবস্থা কেন তোমার, কোন পোশাক তুমি পরেছ? মিস কিতনি বলে, স্যার আমি মুসলিম হয়ে গেছি। কোন সুবহানাল্লাহ। আর একবার কোন সুবহানাল্লাহ। স্যার আমি মুসলিম হয়ে গেছি স্যার। অফিসের বস স্কটল্যান্ডের আর্মি অফিসার বলে, তুমি ধ্বংস হও মিস কিতনি, তুমি ধ্বংস হয়ে যাও, সর্বনাশ হয়ে যাবে তোমার। কি ভুল তুমি করেছ, তুমি কেন মুসলিম হয়ে গেছো, কারণটা কি? মিস কিতনি বলে, স্যার আমি যা এতদিন গবেষণা করলাম, আমি দেখলাম আমরা হলাম খ্রিস্টান, আমাদের ধর্ম হলো পুরোটাই ভুল। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। স্যার আপনাদের কথা মতো এতদিন আমরা চলেছিলাম, আপনারা আমাকে নির্দেশ দিয়েছিলেন মিস কিতনি তুমি শরীরের কাপড়গুলো খোলো, আমি শরীরের কাপড় খুলেছিলাম। বলেছিলেন তুমি মদ পান করো, মদ পান করেছিলাম। বলেছিলেন মিস কিতনি আমার বিছানায় তুমি আসো, তোমার বিছানায় আমি গিয়েছিলাম, আমাকে নিয়ে মনোরঞ্জন তোমরা করেছিলে। এতদিন আমি ভুল করেছিলাম, ভুল করেছিলাম, আমাদের ধর্ম ভুল, আমাদের চিন্তা ভুল, আমাদের গবেষণা ভুল, স্যার আমি মুসলমান হয়ে গেছি। স্যারকে বলল, স্যার খ্রিস্টান ধর্ম পুরোটাই মিথ্যা, পুরোটাই ধোকাবাজ। জোরে বলেন ঠিক কিনা? স্যার বলে, মিস কিতনি কিভাবে তুমি মুসলিম হয়ে গেলে, কোন জিনিসটা তোমাকে মুসলমান করালো? মিস কিতনি বলে, স্যার আমি অফিস থেকে একদিন বাসার দিকে যাচ্ছিলাম আমার প্রাইভেট গাড়িতে চড়ায়, এত টেনশন আমার রাতে ঘুম হয় না, এত ওষুধ সেবন করি ঘুম আসে না। হঠাৎ করে আমি গাড়ির জানালা খুলে দিলাম, আমি শুনতে পেলাম কিছু মুসলমান মসজিদের পাশে একটি ঘরে তারা উঠা বসা করতেছে। আমার মনে হয় তারা ব্যায়াম করতেছে। ব্যায়াম কি করতেছে? আমার মনে হয় তারা ব্যায়াম করতেছে। আরবি তো চিন্তা ভাবনা ওই, বুঝেন তো? আমার মনে হলো তারা ব্যায়াম করতেছে, উঠা বসা করতেছে। সামনে একজন আসে, উনি যদি দাঁড়ায় পিছনের গুলো দাঁড়ায়, উনি যদি বসে পিছনের গুলো বসে, উনি যদি সেজদা দেয় পিছনের গুলো সেজদা দেয়, উনি যা করে পিছনের গুলো তাই করে। কন্যা আল্লাহু আকবার। যতই আমি সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম, কি যেন মধুর তেলাওয়াত আমি শুনতে পাচ্ছিলাম। তেলাওয়াত শুনে আমার চক্ষুগুলো যেন শীতল হয়ে গেল। আমার ঘুম হয় না, প্রতি রাত আমি ঘুমের ট্যাবলেট খাই, ঘুম হয় না। কিন্তু কি জানি তেলাওয়াত করছিল, আমার কানে যখন আসে মনে হয় সেখানেই আমি ঘুমিয়ে পড়ি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। গাড়ি থেকে আমি নামলাম, এক পা দুই পা করে। আমার তো শর্ট ড্রেস, শুধুমাত্র একটা হাফ প্যান্ট আর শুধুমাত্র একটা ছোট্ট শার্ট। আমি কোন রকম বর্ডারগুলো আমি ঢাকিয়েছি। আমি এই অবস্থায়, বিবস্ত্র অবস্থায় যখন আমি তাদের কাছে গেলাম, তাদের ভিতরে অনেকেই বলল, এখান থেকে দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। আমি বললাম, ও আমার ভাইরা, আমাকে দূর করে দিও না, আমাকে দূর করে দিও না, আমি তোমাদের মাঝে একজন আমি হতে চাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম সাহেবকে বললেন, ইমাম সাহেব আপনি কি তেলাওয়াত করছিলেন? আমার মনটা যেন আকর্ষণ হয়ে গেল। আপনি আর একবার আমাকে তেলাওয়াত করে শোনান, আর একবার আপনি আমাকে তেলাওয়াত করে শোনান। ইমাম সাহেব তেলাওয়াত শুরু করল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহু আকবার কোন, আর একবার কোন আল্লাহু আকবার। মিস কিতনি বলে, ও ইমাম সাহেব, এক মুহূর্ত আর দেরি করা যাবে না। কোন বাণী তুমি আমাকে শোনালে রে? এই বাণী আমিও শিখতে চাই। ইমাম সাহেব বলে, অফিসার, যদি আপনি এটা রপ্ত করতে চান, তেলাওয়াত করতে চান, শিখতে চান, তাহলে আপনাকে এই কোরআনুল কারীমের ছায়াতলে আসতে হবে, কালেমা গ্রহণ করে মুসলিম হয়ে যেতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গেই মিসকিতনি ইমাম সাহেবের কাছে কালেমা গ্রহণ করে মুসলিম হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআনের ছায়া তলে আসার দরকার আছে না নাই? জোরে কোন, জোরে কোন, আছে না নাই?